Welcome, আমার নতুন ব্লগে চলে আসলাম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের সিনারিটা খুবই অসাধারণ এবং আমি একটা নতুন জায়গায় চলে আসছি। আর এই জায়গাটা কোন জায়গায় আসছি, কি কীরকম জায়গাটা সেই সম্পর্কে বিস্তারিতভাবে জানতে গেলে, বিস্তারিতভাবে দেখতে গেলে কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে হবে এবং সম্পূর্ণ ভিডিওতে থাকতে হবে থাকতে হবে তাহলে কিন্তু জানতে পারবেন এবং বুঝতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। আর আমি সবসময় আমি আপনাদের সজল ভাই সবসময় শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই এবং অনেক কিছু শেখাতে পারি। তো চলুন আমার নতুন ভিডিওটাতে শুরু করা যাক। নতুন ভিডিওতে চলে আসি। আর এই ভিডিওটা করতে করতে আমি আপনাদেরকে অসাধারণ কিছু জিনিস দেখাবো। অবশ্যই পিছনে একটা লাল লাল না সাদা সাদা কাপড়ের পতাকা দেখতে পাচ্ছেন, এটার রহস্যটা কি সে সম্পর্কে আমি আপনাদেরকে আগে দেখাবো। এই দেখেন পিলার আছে, এই যে একটা পিলার, এটা মনে হয় সম্ভবত এটা এটা হলো Bangladesh, এটা পিলারটা পিলারটা কিসের? এটা Bangladesh এবং ইন্ডিয়ার একটা নাকি আগের সীমানা, পাকিস্তান আমলের মনে হয়। এটা পাকিস্তান আমলের সীমানার একটা খুঁটি আছে, পিলার আছে এটা। এই জন্য কিন্তু এই জিনিসটা এই যে এটা দিয়ে রাখছে। এটা মনে হয় ইদানিং হয়েছে না, ইদানিং হয়েছে, আগে আগে তো ছিল না, এটা আগে ছিল না, ইদানিং হয়েছে এটা।
এটা আগে আসছিল না, এখন।
আর এদিকের পরিবেশটা দেখেন ভাই, একটু পরিবেশটা দেখেন, দেখেন একদম পুরো সাদা, হ্যাঁ একদম পুরো। আমি একটু ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাবো। এদিকের পরিবেশটা এদিকের পরিবেশটা পুরোটা একদম ফাঁকা, আর গরু খাওয়ায়। আর আমাদের এদিকে কিন্তু গরুর দাম খুবই কম, শুধুমাত্র এই কারণে গরুর দাম কম। আর এই পাহাড়গুলো দেখতেছেন, এই পাহাড়গুলো ইন্ডিয়ান পাহাড়, অনেক সুন্দর ইন্ডিয়ান পাহাড় এগুলো। আর এদিকে দেখেন একদম ফাঁকা মাঠ। আমার অনেকে বলে যে আমাদের এদিকে গরুর দাম, ময়মনসিংহ ধোবাউড়া উপজেলায় গরুর দাম খুবই কম। এদিকে সম্পূর্ণটা পাহাড় এবং ফাঁকা জায়গা, এখন ধান ক্ষেত কোনো কিছু লাগায় না, এই জন্য কিন্তু এগুলো। আর এগুলো হচ্ছে আদিবাসী মানে গারোদের বাড়ি, গারোদের আদিবাসী না গারো বলবো, গারোদের বাড়ি। আর দেখছেন এই যে সুন্দর এটা রাস্তা, Bangladesh শেষ রাস্তা এটা। আর এদিক দিয়ে সূর্য দেখেন, একটু পরিবেশটা আপনারা দেখেন, পরিবেশটা দেখলে আপনারা অনুভব করতে পারবেন যে পরিবেশটা আসলে কতটুকু সুন্দর একটা পরিবেশ। আর এই খুঁটিটা কিসের একটু আমরা দেখবো, এই খুঁটিটা আমরা কিসের একটু দেখবো। আসলে খুঁটিটা কিসের বলতে পারি না আমি সঠিকটা। যাই হোক, আমাদের এখানে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই চমৎকার একজন পরিবেশ। আর এখানের এখানের যে পরিবেশটা, আর এখানে কিন্তু বেশিরভাগ গরু এবং ক্ষেত খামারেরা লাগায় কিন্তু আদিবাসী গারোরা, গারো মেয়ে গারো মেয়েরা, ওনারা কিন্তু গরু ছাগল এগুলো দেখাশোনা করে। ওনারাই কিন্তু দেখাশোনা করে এখানের যে গরু আছে, ই আছে, যা আছে সবকিছু ওনারা দেখাশোনা করে। আর এখানের যে পরিবেশটা আপনারা দেখতে পারতেছেন, হয়তো যাইতেই ওই যে ওইদিকে ওইদিকে কিছু দূর যাইতে, আসলে আজকের দিনটা একটু ঈদের পরের দিন, ঠান্ডা অবশ্য, অনেকটা ঠান্ডা এবং বাতাস আসতেছে। আর এই জিনিসগুলোতে যাইতে তারের সীমানা, এই যে মাত্র এখান থেকে এক মিনিট হাঁটলে হবে না, একদম তারের সীমানা আছে এখানে। আর এখানে যে ফুটবল খেলার মাঠ আছে, অনেক কিছু আছে। আর এদিকের পাহাড়গুলো দেখেন, একটু সুন্দর করে দেখায় আপনাদেরকে। এই যে আমার পিছনে ইন্ডিয়ান পাহাড় আছে, অনেক সুন্দর সুন্দর এই আর কি জিনিসগুলো। তো ফাইনালি যেগুলো কথা হলো বলতে চাচ্ছি যে আমাদের এখানে সুন্দর এবং চমৎকার ধরনের যে পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলো আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। এই জন্য আমাদের এই এলাকায় আসতে হবে, এলাকায় আসে দেখতে হবে।